মেয়ে বন্ধু কে বলছি রোমাঞ্চকর খবরে পড়লেও আরেকটি পর্ব নিয়ে ফিরে এসেছি কিন্তু প্রথমেই দেখেছি এটা হ্যাঁ ঠিক এই বছর আক্ষরিকরকেই আমরা এগিয়ে চলেছি হুম রোমাঞ্চকর কারণ আমরা ব্যাটার থেকে আপনার জোন হিসেবে গড়ে তুলতে চাচ্ছি এই হচ্ছে অস্কার নাট ভিজিল্যান্ড দিনে একজন মেধাবী ছাত্র আর রাতে সে এক নির্ভীক নায়ক যে কিনা স্টার্ট এবং দক্ষতার সঙ্গে অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করেন অস্কারের দক্ষতা তাকে স্বল্প দূরত্বে ড্যাশ করার সুযোগ দেয় যদি সে কোনো গ্লু সঙ্গে ধাক্কা খায় তা কিছুক্ষণ পর বিস্ফোরিত হবে এবং আশেপাশের এনিমিদের এই ওই ড্যামেজ করবে মধ্যে প্রিয় এক ক্যারেক্টার এবার তার দক্ষতায় পরিবর্তন পেয়েছে সে একটি চলমান আগুনের পর্দা সামন করে আনতে পারেন যার ফলে যেকোনো এনিমিকে স্পর্শ করা সাথে সাথেই তাকে পুড়িয়ে দেয় যুদ্ধে উত্তাপ বাড়ানোর জন্য তৈরি হন এছাড়াও আরও কিছু স্কিল সংশোধন করা হয়েছে ওয়েপন অ্যাডজাস্টমেন্ট গুলো নিতে ভুলবেন না ডিভাইস আইটেমগুলোর আপডেট এখন থেকে গ্রাউন্ডে থাকা ডিভাইস আইটেমগুলোতে রঙিন ভিজুয়াল ইফেক্ট থাকবে যা লুট করার সময় তাদের ক্যাটাগরি ডিটেক্ট করা আরও সহজ করবে এছাড়াও কিছু ডিভাইস সরাসরি হাত থেকে ব্যবহার করা যাবে অতিরিক্ত মেনু প্রয়োজন হবে না ব্যবহার এবং সংগঠন সহজ করার জন্য কিছু আইটেমকে এখন ডিভাইস আইটেম হিসেবে পুনর্বিন্যাস করা হয়েছে এর পাশাপাশি কিছু ডিভাইসে এখন মাল্টি ইউজ সংস্করণ যুক্ত করা হয়েছে যেমন অ্যাক্টিভ স্কিল কার্ড এবং ইউএভি লাইট যেগুলো কুলডাউন সহ একাধিকবার ব্যবহার করা যাবে শকল ম্যাপে আর্সেনাল জিপলাইন রিভাইভাল পয়েন্ট এবং বেন্ডিং মেশিনগুলোর অবস্থানগুলো আরও ভারসাম্যপূর্ণ এবং সবার জন্য উপযোগী করার জন্য আপডেট করা হচ্ছে। যখন কোনো যানবাহন ধ্বংস হবে, যাত্রীরা এখন বিস্ফোরণের আগে যানবাহন থেকে বেরিয়ে আসবে, তাৎক্ষণিকভাবে বাদ পড়বে না। আপনি এলিমিনেটেড হওয়ার পর আপনার টিমমেটদের স্পেক্টেট করার সময় তাদের এন্ডোর্স করতে পারবেন। আপনার স্কোয়াডকে সাপোর্ট করুন এবং তাদেরকে বুইয়া নিশ্চিত করতে সাহায্য করুন। আসছে সম্পৃক্ততা বাড়াতে নতুন গিল্ড অ্যাডজাস্টমেন্ট এছাড়াও আমরা একটি নতুন গিল্ড ফিচার যোগ করেছি গিল্ড পার্ক এটি একটি এক্সক্লুসিভ গ্লু ওয়াল স্কিল প্রদান করে যার উপর আপনার গিল্ডের নাম থাকবে একবার এটি কোন উদার গিল্ড মেম্বার দ্বারা আনলক করা হলে এটি গিল্ডের সকল মেম্বারের জন্য উপলব্ধ হবে এখন থেকে আপনার প্রোফাইলে গিল্ড লেভেল এবং গিল্ড ওয়ার্স র‍্যাঙ্কিং ডিসপ্লে করতে পারবেন আর আপনার গিল্ড লিডার চলে গেলে চিন্তা করবেন না নেতৃত্ব স্বয়ংক্রিয়ভাবে অন্য মেম্বারের কাছে স্থানান্তরিত হবে তাই গিল্ডটি লাইভে থাকবে আমরা গিল্ড ওয়ার্সে ক্লাস স্কোয়াড বোর্ড যোগ করছি এখন সিএস ডিটেইলস পেজে ব্যাটল হিস্টরি দেখা যাবে এবং গিল্ডের নাম ম্যাচগুলোর সময় লিডার বোর্ডে এবং রেজাল্ট পেজে প্রদর্শিত হবে অন্য গিল্ড ওয়ার্স আপডেট মধ্যে রয়েছে একটি নতুন এএফকে পেনাল্টি সিস্টেম এবং একটি নতুন ভাবে পরিবর্তিত বিস্তারিত পেজ যেখানে সকল সিজনাল রিওয়ার্ডস প্রদর্শিত হবে সোশ্যাল মিডিয়া লগইন সমস্যার কারণে খেলায় যেতে পারছেন না চিন্তা করবেন না আপনি এখন আপনার গেম অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে এবং এটিকে অন্য তৃতীয় পক্ষের প্ল্যাটফর্মে পুনরায় লিঙ্ক করতে ওয়ান টাইম পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন আরো তথ্যের জন্য এফএকিউ পেজটি দেখুন আপনার অ্যাকাউন্ট নিরাপদ করতে চান আপনার লগ ইন হিস্ট্রি দেখুন প্লেয়াররা এখন থেকে তাদের প্রোফাইল পেজে সরাসরি ইমোটস ব্যবহার করতে পারবেন যা প্লেয়ারদের এবং ইনফ্লুয়েন্সারদের জন্য সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি এবং শেয়ার করা আরও সহজ করে তুলবে নির্বাচিত আইটেমগুলোর জন্য প্লেয়াররা এখন ট্রাই আউট বাটন ব্যবহার করে সেগুলো কেনার আগে অভিজ্ঞতা নিতে বা প্রিভিউ দেখতে পারবেন এই পর্বে এতটুকুই জানতে চান আমরা কোথায় আছি পরবর্তী পর্বের জন্য সাথেই থাকুন